প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের আত্মার শান্তি কামনা করে শ্রদ্ধা জানালো তৃণমূল কংগ্রেস। শুক্রবার আরামবাগ শহরের ব্লকপাড়া দলীয় কার্যালয়ে এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায় সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। এই উপলক্ষে তাঁর আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়।
ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং, বিরানব্বই বছর বয়স হয়েছিল। তিনি শেষ বিরানব্বই বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। শ্বাসকষ্টজনিত কারণে হসপিটালে ভর্তি হয়েছিল, তারপরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এই মনমোহন সিং ভারতবর্ষের একটা দিশারি, একটা ভারতবর্ষকে উন্নত মানের পথ দেখিয়েছিল, যার সুফল কিছু কিছু জায়গায় আমরা এখনো পাচ্ছি। তো এই মনমোহন সিংয়ের স্মৃতির উদ্দেশ্যে আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেস পার্টি অফিসেতে আমরা শ্রদ্ধার সঙ্গে তার স্মরণ সভা স্মরণ করি, যাতে মনমোহন সিং যেখানেই থাকুক তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং তার পরিবারকেও আমরা সমবেদনা জানাই। তাই মনমোহন সিংয়ের জন্য আজকে আমরা এখানেতে সবাই হাজির হয়েছি তার আত্মার শান্তি কামনার জন্য। এক মিনিট নীরবতার সঙ্গে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করলাম। আপনারা জানেন যে গতকাল ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের ইন্দিরা গান্ধীর পর যে আর একজন প্রধানমন্ত্রী এসেছিল, সেই মনমোহন সিং গতকাল শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এবং এই মনমোহন সিংয়ের স্মৃতির উদ্দেশ্যে আরামবাগ ব্লক অফিসে আমরা নীরবতা পালন এক মিনিট আমরা করব। তাই আমাদের মধ্যে সবাই উপস্থিত আছেন, আমাদের সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী আছে, আব্দুল রহিম আছে, জেলা কমিটির সদস্য, কাউন্সিলর আছে, আমাদের প্রাক্তন কাউন্সিলর, বর্তমান কাউন্সিলর সবাই আছে এবং এই বিভিন্ন ওয়ার্ডের সভাপতিরাও আছে। আমরা এখন এক মিনিট নীরবতা পালন করার জন্য, নীরবতা পালন করার জন্য আমি স্টার্ট। স্টার্ট।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।